শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বাংলা সাহিত্যের এক অবিস্মরণীয় নাম।
শরৎ বাবু খোলা চিঠি দিলাম তোমার কাছে, তোমার বন্ধুর মহেশ এখন কোথায় কেমন আছে তুমি জানো না, হারিয়ে গেছে কোথায় কখন তোমার আঙিনা।
আঠেরোশো ছিয়াত্তর সালে জন্ম নেওয়া এই প্রতিভাবান ঔপন্যাসিক ও গল্পকার আমাদের সাহিত্যকে নতুন উচ্চতায় নিয়ে গেছেন। তার রচনায় গ্রামীণ সমাজের বাস্তবতা, নারীর জীবন সংগ্রাম এবং সামাজিক প্রথার কড়া সমালোচনা লক্ষ্য করা যায়।
শরৎ বাবু এ চিঠি পাবে কিনা জানি না, শরৎ বাবু এ চিঠি পাবে কিনা জানি না।
দেবদাস, শ্রীকান্ত, চরিত্রহীনের মতো কালজয়ী সৃষ্টি তার নামকে অমর করে রেখেছে। সহজ ভাষায় জীবনের জটিল সত্যকে তুলে ধরার ক্ষমতা তার ছিল অপরিসীম।
শরৎ বাবু খোলা চিঠি দিলাম তোমার কাছে, তোমার বন্ধুর মহেশ এখন কোথায় কেমন আছে।
উনিশশো আটত্রিশ সালে আমাদের ছেড়ে চলে গেলেও শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের সাহিত্যকর্ম আজও আমাদের হৃদয়ে জীবন্ত। বন্ধুরা, আজ আমরা চলে এসেছি চারজন কলিগ মিলে দেউলটিতে শরৎচন্দ্রের বাড়িতে।
ভাই ট্রেন তো দেয়।
তো দেখতেই পাচ্ছ আমরা চারজন রয়েছি একসাথে। কেমন লাগছে তোমাদের বলো?
এখানে তো আমি প্রথমেই আছি ছোটবেলা থেকে বহুবার।
খুবই ভালো লেগেছে জায়গাটা।
ভালো লেগেছে, চারিদিকে পরিবেশ উত্তপ্ত, কিন্তু এই জায়গাটা যেন একটা শৈত্যের প্রভাব দেখতে পাচ্ছি।
বিকেলবেলা রূপনারায়ণ আজ নিজেকে যেন সোনায় মুড়েছে। সত্যি কি অপূর্ব, তাই না? চলো তাহলে দেখা হচ্ছে নতুন ভিডিওয়।